গাধা বুঝছো মিয়া, একটা তো এনিমি সঙ্গে আবার সোজা বড় বড় তুলে আলাইছে।
আরে কইতে মারতাছে, এই হালে মারছে, হালে মারছে, ওটা মারেন।
তোমরা রিভাইভ দাও, রিভাইভ দাও, রিভাইভ দাও।
দেখে নাই, ও ফ্যাক্টরির সামনে যে বইয়া রইছে গাদা।
এ তোর ভাই এই পিছে
একটু আগে নাফিস রে মারলো ওই জায়গাতে, ও আবার নাই ও এই জায়গাতে দৌড়ে আয়, বুঝো কিছু?
পিছে গ্লু মারেন, পিছে গ্লু মারলন, গ্লু মারলন। আরে জোন নাই।
জোন নাই, মেডি করো। আর ওই টাওয়ারের ওই
কামনা করলেন কি?
কি করে মেরি।
মারেন, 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 ওপি।
তো নাই কোনো দিক।
ওপি ওপি তো গুলো ফেলো তুই তো গাড়ি।
মার, আরে হালার মধ্যে গাড়ি ক্যারেক্টার গাড়ি চালাইতেছে। কইজা কত বড়। ও ভাই, ও ওয়াইপ দাও।
গাড়ি
এই ওমা ওমা হ্যাকার নাকি কি রে? এই ভাই, ভাই, ভাই।
ওরা গাড়ি ক্যারেক্টার নামায় যে super মেডি।
ইনহার। Super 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 super.
গাড়ি ক্যারেক্টার নালে গাড়ি চালায় খালি।
আরেকটা আরেকটা আরেকটা।
ভাই আরেকটু আরেকটু।
আচ্ছা এখানে জোন নাই, এখান থেকে যাও না, জোন
আপনি মিডি মারেন, আপনি মিডি মারেন, মিডি মারেন, একটা মিডি মারেন, মিডি মারেন, মিডি মারেন।
জগা জগা জলদি।
এই জায়গায় জোন নাই।
এই
তো ভাই লোক, তোমরা চাইলে আমার থেকে কম দামে ডায়মন্ড টপ আপ করতে পারো। ডায়মন্ড কিনতে সরাসরি আমার পেজে অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার এখনই মেসেজ করতে পারো। আর হ্যাঁ, আমি বিগত 5 বছর কিন্তু নিজেই টপ আপ দিয়ে আসছি, তাই নিশ্চিন্তে টপ আপ করতে পারো। তো দেরি না করে মেসেজ করো এখনই।
আরে উপরে উঠে বসে। গ্লু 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 গ্লু।
আরে
আরে আপনি বাইরে থাকেন কে বুঝলাম না।
মাগো।
আপনি এই এই পাশে।
এটা কোনো কথা?
ভাই। এ ডানে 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 গ্লু, ডানে গ্লু ফাটালো।
কিপটা মারতো কেমনে?
আই
ভাই রে ভাই কি হইতাছে ভাই? এই এনিমি
এ
এ নামছে নামছে
আছে।
নামছে নামছে নামছে।
নামছে নামছে।
ও ভাই।
ওপি ওই
হ্যাকার। মেডি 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 মেডি।
এবারে নিচে এনিমি তুমি
নিচে নিচে
আরে
লাগছে,
নিচে নিচে নিচে।
নিচে মারতেছে।
তুমি লাগছে।
আর কই যাবো আর কি দেখছো কিপটা মারতেছে?
ডানে দেন, ডানে দেন, ডানে দেন।
মেডি করো, মেডি করো, একটা মেডি করো আগে। মেডি করতে হইবো।
ওপি ভাইয়া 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 ডান পাশে এটা গুলোল মারো।
ডান পাশে, ডান পাশে, ডান পাশে গ্লু মারেন, উপরে গ্লু মারেন।
রিভাইভ হয়ে যাম, রিভাইভ হয়ে যাম, রিভাইভ।
বামে যান, বামে, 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 বামে।
গাড়ি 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 গাড়ি। আল্লাহ রে আল্লাহ, এটা কোনো কথা?
আল্লাহ! ভাই, ভাই, কইতে
ও বা ও বা
আল্লাহ রিভাইভ হইছে গা।
হইছি ভাই।
ও ভাই ও ভাই thank you ভাই।
ভাই, কইতে হয়ে গেছি। হায় হায়।
এরা কি হয়ে গেল? জোনে পড়ে গেছো?
আরে মইরাই গেছে।
দূর, জোনে পড়ে গেছে বেটা। জোনে না পড়লে আমি ওই যে যেতাম।
এই যে ভাঙা গাড়ির সামনে, ভাঙা গাড়ির সামনে। আরে ভাবছি যে কইতে দেখছেন?
এই ঘরে রাখে না, ঘরে রাখে না, ওখানে আপনি দেখলা ঘরে
পাড়ায় বইয়া করতেছে, পাড়ায়। ভাই ইতিহাসে এমন রিভাইভ পাইনি আমি ভাই। জোস। আরে কিলা খাইতাম না।
ভাই আমার কাছে কিছু নাই তো।
আরে বালা কিলা খাইতাম না।
নাফিস
এই পিছের সাইডে বান্দা।
ভাই গাড়ি রে ভাই।
কি না প্লিজ।
আরে গাড়ি দিয়ে উড়াই দিছে লল।
ও কি আল্লাহ, এটা কি হলো?
ভাই লল ভাই, গাড়ি আবার করছে নাকি দেখেন, এই দুই হালা গাড়ি লইয়া বাম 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 করতাছে হালা কুত্তার নাতি।
ভাই কি করবো আর?